ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি দেখো বোর্ডে কতগুলা প্রশ্ন লিখেছি, এগুলা প্র্যাকটিস করবে। সেটা লিখেছিলাম যে প্রদত্ত বক্ররেখা বা রেখাগামী একটা পৃষ্ঠের সমীকরণ নির্ণয় করা বা পৃষ্ঠতলের সমীকরণ নির্ণয় করা। তো এই নিয়মের উপরে কয়টা প্রশ্ন, এগুলা কিন্তু প্র্যাকটিস করবে আমার আগের ভিডিও দেখে, আমি তো বুঝিয়েছিলাম গত ক্লাসগুলোতে। তো আজকে দেখো এবং এখানের এই যে পাঁচটা প্রশ্নের মধ্যে আমার কিন্তু দুইটা তিনটা অঙ্ক করানো হয়ে গেছে। এখন আজকে আরেকটা বিষয় দেখো, যদিও এটা উপপাদ্যটা একটু মানে এত লেখালেখি করবো না, এমনি বলবো, কিন্তু তোমরা সূত্র আকারে শিখবে, উপপাদ্যটা পড়ার দরকার নেই। এটা কি একটা পৃষ্ঠ, যে আমরা যে পৃষ্ঠতলের সমীকরণ নির্ণয় করলাম বা পৃষ্ঠের সমীকরণ নির্ণয় করলাম, এখন আসবে কথাটা পৃষ্ঠতলের লাম্বিক সমীকরণ, মানে এই পৃষ্ঠের উপরে যে লম্ব তল থাকবে, মানে লাম্বিক তল বা পৃষ্ঠে, মানে একটা পৃষ্ঠতলে লাম্বিক তল বা পৃষ্ঠের সমীকরণ নির্ণয়। আগের ইয়েটা কি, আগে কিন্তু এই যে লাম্বিক কথাটা ছিল না, আমরা জাস্ট একটা রেখা বা বক্র রেখাগামী একটা পৃষ্ঠতল বা পৃষ্ঠের সমীকরণ নির্ণয় করেছিলাম। এখন কিন্তু এই যে পৃষ্ঠতল থাকবে যেটা, তার লাম্বিক তল বা পৃষ্ঠের সমীকরণ নির্ণয় করা, দুইটা তো দুই রকম কথা কিন্তু। তো এটা সূত্রটা মুখস্থ তো করবে, এমনি আমি দেখাচ্ছি যে এটা আসলে জিনিসটা কিভাবে আসে। সূত্রটা কিন্তু মুখস্থ করবে যে small p del f by del x, মানে এটা একটা সূত্র আকারে আসবে, del f by del x plus small q del f by del y সমান সমান del f by del z।
Del f by, এটা হচ্ছে লাম্বিক তল বা পৃষ্ঠের সমীকরণ। এটা আমাদের অঙ্ক দুই এক তিনটা অঙ্ক করতে হবে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তো এটার সূত্রটা কিভাবে আসে দেখো। তো আমরা প্রথমে যে পৃষ্ঠ যে বলবো, যে পৃষ্ঠের লাম্বিক পৃষ্ঠ বের করব, তার একটা সমীকরণ মনে করে ধরে নিলাম। আমি কিন্তু এটা উপপাদ্য পড়ার দরকার নেই, জাস্ট একটু। তাহলে আমরা ধরো এইভাবে ধরে নিলাম এক্স ওয়াই জেড। অঙ্কগুলোর মধ্যে খেয়াল করেছো যে চলক এক্স ওয়াই জেড ছিল, এই জন্য আমরা সমীকরণটাকে এভাবে ধরলাম যে এক্স ওয়াই জেড চলক আছে, ইকুয়াল টু একটা কনস্ট্যান্ট ধরলাম সি। এটা মনে এটা লম্ব ইয়ে পৃষ্ঠতলের সমীকরণটা ধরলাম। এখন এর লাম্বিক তলের সমীকরণ বের করব। আর লাম্বিক তলের সমীকরণ ধরো আমরা যদি এভাবে লিখে নেই যে এক নং এর লাম্বিক তল বা পৃষ্ঠের সমীকরণ তাহলে আমরা ওটাকে ধরো ধরলাম z equal to function of x y। Function ধরলে আবার কি হবে, ওই ফাংশনের সাথে, তাহলে এটাকে মনে করো আরেকটা ফাংশন ধরলাম এই ফাই। তো এক নংটা কি বললাম, এক নংটা বললাম পৃষ্ঠের পৃষ্ঠতল। এখন ওই পৃষ্ঠ আমাদের হেডিংটা ছিল পৃষ্ঠতলের লাম্বিক পৃষ্ঠের বা তলের সমীকরণ, তার মানে এক নং এর লাম্বিক পৃষ্ঠের সমীকরণ আমরা বের করব। উপরে যেটা লিখেছি যে small p del f by del x, শেষে গিয়ে এই রেজাল্টটা আসবে। তাহলে এটাকেই আমরা বলবো একটা প্রদত্ত পৃষ্ঠতলের জন্য লাম্বিক তলের সমীকরণ, যেটা আমি উপরে লিখেছি। এটা আমরা কিভাবে আসে এটা জাস্ট দেখাচ্ছি, তো তোমাদের পড়ার দরকার নেই, এটা মুখস্থ করতে হবে অঙ্ক করার জন্য। আচ্ছা, তাহলে আমাদের দেখো জেড সমান যে পাই লিখলাম, আর কি লিখলাম সমীকরণটা, যেটা পৃষ্ঠতল f x y z equal to c, এই আকারে ধরে আমাদের কাজ করতে হবে। এখন দেখো এক নং থেকে তোমরা দুইটা ইয়ে করেছ, সম্পূর্ণ অন্তরক, এটা কিন্তু ক্যালকুলাস 2 তে ছিল একটা সূত্র, সম্পূর্ণ অন্তরক।
হয়তো পড়েছো, ইউ যদি এক্স ওয়াই এর ফাংশন হয়, you x Y এইভাবে ছিল, ডি ইউ সমান সমান আমাদের del f by del x into dx plus del f by, মানে ইউ সমান ফাংশন অফ এক্স ওয়াই, হ্যাঁ, এফ অফ এক্স ওয়াই এরকমই থাকলে ডি ইউর মানটা, এটাকে বলে এই সূত্রটা সম্পূর্ণ অন্তর। দেখো, প্রথমে আমাদের ইন্টু ডিএক্স, তারপরে লিখবো, যেহেতু এখানে তিনটা ওই আদলে লিখবো, দুইটা দিয়ে যদি বুঝো, del f by del y dy plus del f by del z। দিকে যার সাপেক্ষেই করি না কেন, যে এটা কনস্ট্যান্ট যেহেতু, এর জন্য এটা জিরো হলো। এখন এটা একটা জিনিস বলি একটু। আরেকটা যদি সমতল হয় a two x, sorry, এই তো যেভাবে দিই, এটা বি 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 ওয়ান দিই, বি সি ওয়ান ছিল সূত্রটা, যদি এর উপরে লম্ব হয় তখন এরকম একটা সূত্র পেয়েছিলে, মানে cos theta equal to একটা সূত্র আছে। এছাড়াও b1 b2, তার মানে আমাদের cos theta সমান আমাদের কি দুইটা কথা আছে ইয়েতে, জ্যামিতিতে।
দিক অনুপাতটা এখানে দুইটা সমতলের মধ্যে এক্স এর সহগ প্রথমটা সহগগুলা কি হবে অনুরূপ ভাবে, যদি লম্বের কথা গুণফলটা প্রত্যেকটা এক্স ওয়াই জেড এর সহগগুলোর গুণফলের যোগফল।